নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে আপনাদের একটা নিরামিষ রান্না করে দেখাবো, পুঁইশাক নিরামিষ বা পুঁইশাকের চচ্চড়ি। এর ভেতরে কিন্তু সব ধরনের সবজি দেওয়া যায়, তবে তেতো সবজিটা আপনারা দেবেন না, তাহলে খেতে তেতো লাগবে। পুঁইশাক তো লাগবেই। পুঁইশাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেব বেগুন আর মিষ্টি কুমড়ো। আপনারা অনেক ধরনের সবজি কিন্তু দিতে পারেন। রান্নাটা সরিষার তেলে করতে হবে। কড়াইতে আমি সরিষার তেলটা আগে থেকেই দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি ফোড়ন দেব, 5 ফোড়ন দেব আমি। 5 ফোড়নের ভেতরে আপনারা একটা শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারেন। যেহেতু বাচ্চা খাবে এই জন্য আমি শুকনো লঙ্কাটা আর ফোড়ন দিলাম না, লঙ্কা একটু কম দিলাম। এই রান্নাতে কিন্তু একটু লঙ্কা বেশি দিতে হবে, তাহলে খেতে কিন্তু টেস্টি লাগবে। ফোড়নটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মিষ্টি কুমড়ো আর বেগুনটা দিয়ে হালকা ভাজা করে নেব। এর ভেতরে আমি সামান্য নুন দেব। নুনের পরিমাণটা একটু কম রাখতে হবে, কারণ পুঁইশাক দিলে পুঁইশাকেও একটু নুন দেব। নাড়াচাড়া করে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা, এই নিরামিষটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এর ভেতরে বড়িও দিতে পারেন আপনারা, যে কোনো বড়ি দিতে পারেন। কুমড়ো আর বেগুনটা দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি এবার কেটে রাখা পুঁইশাকটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু পুঁইশাক দিতে হবে, আর পুঁইশাকের পাতাটাও বেশি করে দেবেন। এবার আমি আলতো হাতে নাড়াচাড়া করে আমি ঢেকে রান্না করব। আর এই পুঁইশাক দিয়ে কিন্তু অনেকটাই জল বেরোবে। মিডিয়াম টু লো আঁচে রান্না করব। পুঁইশাক থেকে যে জল বেরোবে তাতে কিন্তু সবজিগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে যাবে। পুঁইশাক যদি সেদ্ধ হতে একটু বাকি থাকে তাহলে আমি পরে আবার হালকা জল দেব, মানে সামান্য জল দেব। নাড়াচাড়া করে আমি এখন ঢেকে 10 মিনিট রান্না করব। পুঁইশাকে আমি এবার আর একটু নুন দিয়ে দিলাম। নুনটা নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো। ঢেকে মিডিয়াম টু লো আছে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে এবার আমরা ঢাকনাটা খুলব। দেখুন বন্ধুরা কতটা জল হয়েছে। এই জলেই কিন্তু পুঁইশাক আর সবজি সবই কিন্তু সেদ্ধ হয়ে যাবে প্রায় 90%, অনেকে 100%ও সেদ্ধ হতে পারে।
এই জলটা যতক্ষণ না শুকাবে আমি ততক্ষণ ধরে কিন্তু কষাবো। মিডিয়াম টু লো আঁচেই কষাবো, আমি জালটাকে কিন্তু বাড়াবো বা কমাবো না। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আগেই বলেছি লঙ্কা যারা বেশি খান একটু লঙ্কার পরিমাণ বেশি দেবেন, খেতে কিন্তু ভালো লাগবে। এবার আমি নাড়াচাড়া করে আরেকটু কষাতে দেব। দেখুন বন্ধুরা, পুঁইশাক আর সবজি কিন্তু 80% গলে গেছে। আর একটু নরম হবে পুঁইশাকের ডাঁটা, তার জন্য আমি হালকা একটু জল দিয়ে দেব। আর এই পুঁইশাক যত ভালো করে কষানো হবে তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জল দিয়ে আমি মিডিয়াম টু লো আঁচেই রান্নাটা করব। আরও 10 মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলে পুঁইশাকটা ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এতে দিয়ে দেবো চা চামচের 1 চামচ মতো চিনি দিতে হবে, কারণ চিনিটা দিলে পুঁইশাকের নিরামিষ বা পুঁইশাকের চচ্চড়ি যেটা বলেন না কেন খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। আমি একটু নাড়াচাড়া করে নেবো আর আপনাদের দেখিয়ে দিচ্ছি পুঁইশাক কিন্তু সবই সেদ্ধ হয়ে গেছে। চা চামচের 1 চামচ চিনি দিলাম। চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আমি একদম শুকনো শুকনো নামাবো না, একটু গ্রেভি নামাবো। আপনারা যদি গ্রেভি নামাতে চান তাহলে গ্রেভি নামাবেন, না হলে একটু শুকনো শুকনো করবেন। শুকনো শুকনো করলে কিন্তু খেতে বেশি টেস্ট লাগে। দেখুন বন্ধুরা, পুঁইশাক নিরামিষ একদম রেডি। পুঁইশাক নিরামিষ বা পুঁইশাকের চচ্চড়ি যেটাই বলেন, আমি এবার নামিয়ে নেব। তাহলে আপনারা বাড়িতে এইভাবে তৈরি করবেন পুঁইশাক নিরামিষ বা পুঁইশাক চচ্চড়ি, খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। বন্ধুরা আজকে এই পর্যন্তই। আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা ভালো থাকুন, আজকে এই পর্যন্তই।